আজ আমরা শিখব কালেকটিভ ওয়ার্ডস। দেখো, এই কালেকটিভ ওয়ার্ডসগুলো দিয়ে কিন্তু কোনো কিছুর গুছা, কারি, পাল, জাক, দল ইত্যাদি প্রকাশ করে। চলো আমরা ওয়ার্ডগুলো শিখে নিই। ফুলের গুছা, ফুলের গুছা বোঝাতে আমরা ব্যবহার করবো আ বাঞ্চ অফ ফ্লাওয়ার্স। তেমনিভাবে চাবির গুছা, আ বাঞ্চ অফ কিজ, আঙ্গুরের গুছা, আ বাঞ্চ অফ গ্রেপস ইত্যাদি। চুলের গুছা, এটা আবার ভিন্ন, এ লক অফ হেয়ার। কাঠের কারি, এটার ইংরেজি হলো আ স্টিক অফ উড। হাঁসের পাল, দুই পা আছে, আকাশে উঠতে পারে, এই ধরনের পাল বোঝাতে আমরা, জাক বোঝাতে আমরা বলবো flock, a flock of geese, হাঁসের পাল। আ ফ্লক অফ বার্ডস, পাখির পাল। মৌমাছির জাক, আ সোয়ার্ম অফ বিজ। এই ইনসেক্ট এগুলোকে বলা হয়, এগুলো যাকে বলে সোয়ার্ম, যেমন আ সোয়ার্ম অফ ফ্লাইজ, মাছির জাক ইত্যাদি। বানরের দল, আ ট্রুপ অফ মানকিজ, বানরের দল। হরিণের পাল, আ হার্ড অফ ডিয়ার। মাছের জাক, আ শুল অফ ফিশ। আশা করি ডিয়ার লার্নার্স, তোমাদের কাছে লেসনটি খুবই ইন্টারেস্টিং লেগেছে। সবাই ভালো থাকবে, অবশ্যই লেসনটি শেয়ার করে দেবে। সবাইকে ধন্যবাদ।